রোজা অবস্থায় স্ত্রীর সাথে আলিঙ্গন করা যাবে কি না? বা আমরা দেখা গেছে যে স্ত্রীকে আমরা জড়িয়ে ধরলাম, হ্যাঁ আমরা পাঞ্জা দিলাম বা একসাথে শুয়ে রেস্ট নিলাম, এটাকে শরীয়ত সম্মত, এটাকে জায়েজ আছে কিনা? বা এই অবস্থা করলে স্ত্রীর সাথে এই আলিঙ্গন করলে রোজার কোনো ক্ষতি হবে কিনা? এই বিষয়ে আজকে আমরা ইম্পর্টেন্ট আলোচনা নিয়ে আসছি ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে রোজা অবস্থায় স্ত্রীর সাথে আলিঙ্গন স্বাভাবিক বিষয়ে কিছু করা যাবে, স্ত্রীর সাথে আলিঙ্গন করা যাবে, কিন্তু আলিঙ্গন করতে গিয়ে যেন আপনার কাম ভাবের যেন সৃষ্টি না হয়, স্ত্রী ব্যবহারের যেন কোনো মন যেন আপনার তৈরি না হয়। আলিঙ্গন করতে গিয়ে আপনার স্বাভাবিক চুমু দেওয়া যাবে, আপনার কাছে নেওয়া যাবে, বুকে জড়িয়ে নিতে পারবেন, কুলে নিতে পারবেন, আদর করতে পারবেন, একটু শুয়ে থাকতে পারবেন, কিন্তু সাবধান, সব সমস্ত ফতোয়া কিতাব থেকে নিষিদ্ধ করেছেন যে স্ত্রীর সাথে এমন আলিঙ্গন করা যাবে না যে আলিঙ্গনটা করলে আপনার স্ত্রী ব্যবহারের উত্তেজনা সৃষ্টি হবে বা যৌন উত্তেজনা সৃষ্টি হবে। যৌন উত্তেজনার ভাব এরকম যে আপনার মধ্যে যে সৃষ্টি না হয়, বা আলিঙ্গন করতে করতে বা স্ত্রীকে আদর করতে করতে যদি আপনার পানি বের হয় বা মজি বের হয়, মাসালার মধ্যে কিতাব বলেছেন ফতোয়া শামীর মধ্যে পানি বের হয়, তাহলে কিন্তু আপনার রোজা কিন্তু মাকরুহ হয়ে যাবে। আর যদি মণি বের হয়ে যায় রোজাই নষ্ট হয়ে যাবে, মণি বের হয়ে গেলে আপনার রোজাই নষ্ট হয়ে যাবে। তাই এইভাবে এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে দিনের বেলা স্ত্রীর সাথে আলিঙ্গন করা সম্পূর্ণ নিষেধ, ওনার মতে সম্পূর্ণ নিষেধ, উনি একদম ডাইরেক্ট হারাম করে দিয়েছেন ইমাম শাফি রহমতুল্লাহের মতে। ইমাম মালিক রহমতুল্লাহের মতে সম্পূর্ণ নিষেধ করে দিয়েছেন। কিন্তু আমাদের যে ইমাম, ইমাম আজম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, তিনি একমাত্র তার মতামত থেকে তিনি ব্যাখ্যা করেছেন যে স্ত্রীর সাথে রোজার দিন দিনের বেলা আলিঙ্গন করা যাবে, স্বাভাবিক কিছু চুমো দেওয়া যাবে, কাছে নেওয়া যাবে, বুকে নেওয়া যাবে, আদর করা যাবে, বিছানা শুয়ে থাকা যাবে, কিন্তু স্বামী স্ত্রী ব্যবহারের যেন কোনো উপঢৌকন তার ভিতরে যেন সৃষ্টি না হয়, স্বামী স্ত্রী ব্যবহারের বা যৌন উত্তেজনা সৃষ্টি না হয়, কাম ভাবের জন্য সৃষ্টি না হয়, এদিকে কিন্তু আপনার লক্ষ্য করতে হবে। যদি কামভাবের সৃষ্টি হয়, যৌন উত্তেজনা সৃষ্টি হয়, তাহলে ওই পুরুষের জন্যে এই দিনের বেলা স্ত্রীর সাথে আলিঙ্গন করা সম্পূর্ণ এটা মাকরু তাহরিমি। ফতোয়া আলমগীরি, ফতোয়া রশিদিয়া, ফতোয়া রহিমিয়া, ফতোয়া দেওবন্দ, বিভিন্ন প্রমুখ এই মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ান কেরাম এই ব্যাখ্যাগুলি করেছেন। আর স্বামী যদি বৃদ্ধ হয় এবং স্ত্রীও যদি বয়স্ক হয়, তাদের ক্ষেত্রে আলিঙ্গন করতেই পারে, শরীয়তে তো জায়েজ আছে, কিন্তু তাদের ক্ষেত্রে যদি এরকম যৌন উত্তেজনা সৃষ্টি না হওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে আলিঙ্গন করাটা শরীয়তে কোনো নিষেধ নাই। কিন্তু আমাদের ইয়ং জেনারেশন যারা, ছেলে বা মেয়ে, তাদের ক্ষেত্রে আলিঙ্গন করতে গেলে সাবধান, তাদের জন্য যৌন উত্তেজনা সৃষ্টি না হয়, কাম ভাবের সৃষ্টি না হয়, স্ত্রীকে স্ত্রী যৌন মিলনের সম্ভাবনা যেন না থাকে। এই হলো মাসালা।
আশা করি এই বিষয়টা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিষ্কার কিন্তু সাহাবা কেরামদের উদ্দেশ্যে কিন্তু বুঝিয়ে দিয়েছেন।